না না, আপনি নিজে ঠিক আছে নিয়ে আসছেন, আসলে এটা তো
না, এটা তো রসুল পাকের সুন্নত, কোনো কাউকে মেহমানদারি করা। আমার বড় ভাই আপনি এসেছেন, আমার স্যার আসছে, এটা তো এটা তো মেহমানদারি করা।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি আজকে চট্টগ্রামের অক্সিজেন। যদিও যা ভিডিওটা চলমান অবস্থায় আপনারা বারবারই জানতে পারবেন, শুনতে পারবেন এই এলাকার ঠিকানা। আমি আসলে আসছি অছিয়র রহমান হুজুরের বাড়ি এবং গ্রাম দেখানোর জন্য। অছিয়র রহমান হুজুরের বাড়ি গ্রাম। তো আমি আপনাদেরকে অছিয়র রহমান হুজুরের ব্যক্তিগত কিছু জীবনী এবং ব্যক্তিগত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক আমার সঙ্গেই থাকুন, চলতে থাকুন, দেখতে থাকুন। ভাই, অছিয়র রহমান হুজুরের বাড়িতে যাব কোন দিক দিয়ে? এদিক দিয়ে যাবো সোজা? এদিকে সোজা। কাকা, অছিয়র রহমান হুজুরের বাড়িটা কোন দিকে? মানে খলিল ভান্ডারের পাশ দিয়ে গিয়া বাম দিয়ে কোনো গেট টেট আছে?
গেট দেখবেন সামনে ব্রিজের গোড়ায় ক্রসিং করলাম।
আচ্ছা, ওই যে হাসিম হুজুরের ওই মাদ্রাসার গেট, ওই দিক দিয়ে ঢুকলে কতক্ষণ লাগবে?
হ্যাঁ হ্যাঁ গেট এটা ঢুকলে সামনে বেশিক্ষণ লাগবে না, পাঁচ দশ পাঁচ মিনিট দশ মিনিট লাগবে। যে
পাঁচ মিনিট লাগবে। দর্শক, আমরা অছিয়র রহমান হুজুরের বাড়ির সীমানায় কাছাকাছি চলে আসছি। প্রবেশ মুখে এই যে খলিল ভান্ডার রহমতুল্লাহ মাজার দেখা যাচ্ছে, এদিকে আরেকটা মাজার আছে। বাড়িটা সম্ভবত সামনে। আমরা সামনে গিয়ে আরো লোকজনের সাথে কথা বলবো, জিজ্ঞেস করবো যে হুজুরের বাড়িটা কোন দিকে। আমরা সম্ভবত অছিয়র রহমান হুজুরের বাড়ির কাছাকাছি চলে আসছি। আমরা আমি এখানে আসার পরে আমার এই ভাইয়ের সাথে দেখা হয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজওয়ান করিম।
জি, আপনি অছিয়র রহমান হুজুরের, আমরা তো অছিয়র রহমান হুজুরের বাড়ির কাছেই দাঁড়িয়ে আছি।
কাছে অবশ্যই কাছে
আচ্ছা, হুজুর আপনার কি হয়?
আমার চাচা।
আপনার চাচা, আপন চাচা।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি প্রথমেই আপনার কাছে আমি জানতে চাইবো যে আপনার কি জন্মসূত্রে এই জায়গার,
জি, জন্মসূত্রে আমরা এই এলাকার দাদা সবাই এক জায়গায়।
মানে এই এলাকায় আপনার দাদা, দাদার বাপেরা সব এখানে? আচ্ছা, আপনাদের এই জায়গার ঠিকানাটা বা এটা কোন জায়গা বলে?
এটা হচ্ছে জালালাবাদ কুলগাঁও কুলিশা মাজার মতল্লির বাড়ি বলে, ওই কুলিশার মাজার মতল্লির বাড়ি।
হুম, কার মাজার? আচ্ছা, খলিশার মাজার তো আমরা পিছনে ফেলে আসছি ফেলে আসছি।
হ্যাঁ, এটা মতল্লির বাড়ি বলে। হ্যাঁ, এটা
আচ্ছা, আপনাদের এই আসার সময় বা এদিক দিয়ে আমি যেই রাস্তাঘাটের কন্ডিশন দেখছি তাতে মনে হইতেছে যে এটা যে গ্রাম ছিল বা এখানে যে শত শত বছর ধরে মানুষের বসবাস সেটা বোঝা যায়।
জি জি,
আচ্ছা, তো এই হুজুর হুজুরের একটু আমি ব্যক্তিগত জীবন নিয়ে আপনার সাথে একটু কথা বলতে যাচ্ছি যে হুজুর জন্মগ্রহণ করছেন তো এই জায়গায়।
এই জায়গায় এখানে
আচ্ছা, ওনারা কয় ভাই বোন হুজুরা?
ওরা হচ্ছে তিন ভাই।
তিন ভাই।
জি,
আচ্ছা, হুজুরের অন্য ভাইরা কি করে?
অন্য ভাইয়ের একটি ইয়ে তো মুফতি মৌলানা আজিজুর রহমান, জামিয়া আহমদ সুন্নিয়া মাদ্রাসার প্রভাষক।
হুম, জি,
আর আরেকজন হচ্ছে হাবিবুর রহমান, আলহাজ হাবিবুর রহমান, উনি হচ্ছে হযরত সুলতান বাইজিদ বোস্তামী দরগাহ শরীফের বর্তমান সেক্রেটারি খাদেম উনি।
হুম, উনি হুজুরের ছেলে মেয়ে কয়জন?
সে হচ্ছে দুই ছেলে এক মেয়ে,
দুই ছেলে। কে কে?
যে হাসান জাহারি আর
হুম,
রেজা আল কাদেরী।
রেজা আল কাদেরী, দুইজন। ওই ছেলেরা কি এখানেই থাকে?
জি, এখানে থাকে, এখানে।
একসাথেই থাকে?
জি, একসাথে।
আর হুজুরের মেয়ে নেই?
এই একটা মেয়ে আসলিমা।
একটা মেয়ে। আচ্ছা, মেয়ে কি এলাকায় বিয়ে দিচ্ছে না অন্য কোথাও?
জি, বিয়ে দিছে আপনার রাউজান।
আচ্ছা, এই বাড়িটার কি নির্দিষ্ট কোনো নাম আছে বা ছিল পূর্বপুরুষের?
তারপর এটা প্রফেসর ছিল মতলের বাড়ি, একটা মতলের বাড়ি প্রথমে বলছে এটি।
মোতালের বাড়ি, ওই যেটা প্রথমে বলছিলেন। আচ্ছা, হুজুরের শিক্ষা জীবনটা কোত্থেকে শুরু হয়েছে?
শিক্ষা জীবন শুরু হয়েছে আপনার ওই আহমদ গিয়া আছে আপনার আহসান আলম জামিয়া মাদ্রাসা আছে না, এই বড় হুজুরের আলহাজ নুর ইসলাম হাসিমি, ওইখান থেকে শিক্ষা জীবন শুরু হয়েছে এখান থেকে।
হ্যাঁ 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 আচ্ছা, ওখান থেকে শুরু হয়েছে যে তারপর পড়াশোনা উনি শেষ করছেন মানে?
হম, ওইখানে শেষ করে আপনার এই সুন্নি মাদ্রাসায় ভর্তি হয়েছে।
আচ্ছা
ওইখানে লেখাপড়ার পর এখানে ওই প্রভাষক অধ্যাপক ছিল, প্রধান, ওখানে প্রধান ফকির ছিল আবার এদিকে আমার চাচা।
আচ্ছা, জি। হুজুর যে অত্যন্ত একটা ভালো মানুষ, এটা আমি ব্যক্তিগতভাবে মানে আমার কাছে মনে হয় এবং এটা আসলে সবাই স্বীকার করে।
হুম,
কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি চাচা, আপনার তো চাচা, আচ্ছা আপনার চাচা সম্পর্কে আপনি দুইটা কথা বলেন।
জি, অত্যন্ত ভালো মধ্যে এরকম যে এখন বলতে গেলে এরকম ভালো মানুষ এখন তো পাওয়া যায় মুশকিল, এখন পাওয়া মুশকিল এরকম ভালো মানুষ।
আচ্ছা, আমি তো এই ভাইজানের কাছে জিজ্ঞেস করছি যে হুজুর সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত বলেন, উনি বলছে। আচ্ছা, আপনি একটু বলেন তো আপনার হুজুর সম্পর্কে একটু ব্যক্তিগত মতামত, হুজুর কেমন, ভালো মন্দ খারাপ?
আমার বাড়ি কুমিল্লা লাকসাম। আমি ব্যক্তিগতভাবে হুজুরকে দুই হাজার ছয় সাত থেকে খুব ঘনিষ্ঠ।
হুম,
হুজুর আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো।
মানুষ চিনে, লাখ লাখ মানুষ চিনে, এরকম অসংখ্য লোক বাংলাদেশে আছে।
জি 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 জি
যে আপনারা যদি এই যে পরিচিত মুখদের মধ্যে যদি যাচাই করেন যে দশজন লোক যদি যাচাই করেন যে দশজনের মধ্যে আসলে এক কথায় কাকে ভালো বলা যাবে, সেই হিসাবে আপনি কাকে বলবেন?
জি জি
আমি অন্য হুজুরদের নাম বললাম না, শুধু অছিয়র রহমান হুজুরের নাম বললাম, নামটা নিলাম,
ওনাকে ওনাকে ওনাকে
হ্যাঁ হ্যাঁ আমি ওনাকে ভালো বলবো,
মনে করবেন।
বলতে হবে
আমি ওনাকে ভালো বলবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এখন শোনেন, আমি তো আপনাকে আমি বলছি, আমি সরকারি কর্মচারী কর্মচারী আমি ওনাকে ব্যক্তি জীবনে দুই হাজার ছয় সাল থেকে আমি ওনাকে
জি
চিনি।
যদি কেউ বলে আমি রুখে দাঁড়াবো।
আচ্ছা, thank you thank you. আপনার সাথে আমরা অন্য আরো কারোর সাথে কথা বলবো। আমরা আবার এই ভাইয়ের কাছে এবার আমরা হুজুরের বাড়ির ভিতরে প্রবেশ করব।
বাড়িটা দেখেন,
আসলে কোন দিক দিয়ে গেট মনে হয় ওটা খোলা খোলা আছে, আমরা একটু আমরা একটু খুঁজবো যে হুজুর আছেন কিনা।
আসেন এদিক দিয়ে, ওদিক দিয়ে আসেন।
আচ্ছা, আমরা ওই গেট বন্ধ, এই পাশ দিয়ে একটা গেট আছে, যে পাশ দিয়ে আমি মোটরসাইকেল রাখছিলাম, আমরা এই দিক দিয়ে প্রবেশ করি হুজুরের বাড়িতে। আসেন, আমরা হুজুরের বাড়িতে প্রবেশ করছি। কিরে ভাই, এটাই সেই হুজুরের বাড়ি।
কাজ করতেছে তো এই জন্য।
হম, এই হলো হুজুরের বিল্ডিং, সামনে খোলা জায়গা।
হম কাজ করতেছে, যদি কেউ করা যায়
আচ্ছা হুজুর, আমার তো মনে হয় কোনো হুজুরেই নাই, কেউ নাই মনে হয়।
কেউ নেই।
না হুজুরের কেউ নেই।
আচ্ছা, তারপর আপনি একটু জিজ্ঞেস করেন হুজুর কখন গেছে বা কখন আসবে।
হ্যাঁ বড় হুজুর আছে মনে
এখন বোরহানা বোরহানা বেরিয়ে গেছে, বাইরে গেছে।
বাইরে গেছে।
আসসালামু আলাইকুম।
হুজুর আইয়েন আপনি, ও আছেন হুজুর, হুজুর আছেন, আপনি আছেন।
জি ভালো আছেন?
আইও হাসা একদিন সাক্ষাৎ হলে আইন না কি
বলেন না।
হ্যাঁ দরজা খুলুন।
আইন না ভিতরে আইন।
হ্যাঁ,
আমরা হুজুরের ঘরে প্রবেশ করতেছি, যদিও এর ফাঁকে আমাদের হুজুরের ছেলের সাথে কথা হয়েছে। আসসালামু আলাইকুম। আমরা দর্শকদেরকে নতুন করে আবার পরিচিত করাই দিচ্ছি যে হুজুরের ছেলে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ।
আপনি হুজুর, আপনি নিজে পরিচয়টা দেন, হুজুরের কি হন?
আমি আল্লামা অধ্যক্ষ অছিয়র রহমান আল কাদেরী হুজুরের ছোট সাহেব সাহেবজাদা সৈয়দ আহমদ আল কাদেরী। আমি এখন বর্তমানে আমার আব্বার হুজরা শরীফের মধ্যে আছি, যেখানে আমার আব্বা যান দিন ইসলামের জন্য খেদমতের জন্য জায়গা, ঘর, বাড়ি সবকিছু আপনারা দেখেছেন, জেনেছেন, শুনেছেন, নিজেই চোখে প্রকাশ হয়েছে। আমার আব্বা সবকিছু দিন ইসলামের জন্য কোরবানি করে দিয়েছেন।
কোরবানি করে দিয়েছেন,
শুধু সম্পদ নয়, ওনার যা ছিল তা তো দিয়েছেন দিয়েছেন এবং ওনার দুই সন্তানকেও আল্লাহ রাস্তা দিয়ে দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন। আমরা দর্শক আপনাদেরকে আমরা অলরেডি ওনার আত্মীয় স্বজন থেকে অনেক কিছু শুনাইছি, হুজুরের ছেলে মুখ থেকেও শোনাবো। তবে তার আগে প্রথমে আমি যখন এই ঘরে প্রবেশ করি তখন এই যে লাইব্রেরিটা দেখলাম, আমি হুজুরের ছেলের মুখ থেকে এই লাইব্রেরি সম্পর্কে আগে একটু জানতে চাই। আপনাদেরকে আসলে হুজুর সম্পর্কে অনেক কিছু জানাবো, জানানোর আসলে শেষ থাকবে না, কারণ হুজুর সম্পর্ক, হুজুর একটা মহাসমুদ্র।
লাইফ
তো হুজুর সম্পর্কে হয়তো দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে যতটুকু জানানো সম্ভব জানাবো, বা লাগলে আমি আরেকটা কন্টেন্ট বানাবো, অন্য কোনো ভিডিওতে আরো বিস্তারিত জানাবো। তবে প্রথমে আমি এই লাইব্রেরি সম্পর্কে একটু জানতে চাচ্ছি, হুজুর যদি বলতেন।
আসলে আমার আব্বা হুজুর অধ্যক্ষ আল্লামা সৈয়দ মোহাম্মদ অছিয়র রহমান আল কাদেরী হুজুর কেবলা সবসময় ওনার ছোট কাল থেকে ওনার একটা বন্ধু ছিল কিতাব, কোরআন, বুখারী শরীফ, হেদায়া, ফেকা, এভাবে আসমানি কিতাবের লাইব্রেরি দেখছেন।
হুম হুম হুম
আমাদের নিজ ঘরের নিচে বিশাল লাইব্রেরি, উপরে নিচে শুধু কিতাবের সাথে আমার আব্বা সম্পর্ক।
আচ্ছা, সম্পর্ক,
আপনি এখানে যে কিতাবগুলো দেখছেন ওগুলো কোরআনের এক একটা বিশাল তাফসীর।
জি,
বুখারী শরীফ বলেন, হেদায়া বলেন, ফেকা বলেন, যেগুলো থেকে বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে আমার আব্বা হুজুর ফতোয়া দিয়ে থাকেন।
আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ
আমার আব্বা হুজুর শুধু এই আলেম এতটুকু শেষ নয়, উনি গ্রেট মুফতি ছিলেন। উনি শুধু মিশর থেকে লন্ডন, আমেরিকা থেকে পর্যন্ত স্বর্ণপাত একজন আলেম। তাকে এক কথায় মানুষ মুফতি আজম বলা হয়।
হ্যাঁ, আমরা আমরা সেই প্রসঙ্গে আসবো হুজুর, আমরা সেই প্রসঙ্গে আসবো, কারণ সেটা আমার জানার জানার দরকার ছিল এবং আমার দর্শকদেরকে জানানো দরকার।
জি,
তা আমরা শুধু লাইব্রেরি নিয়ে কথা বলে এখান থেকে বাইরে হবো।
লাইব্রেরিটা হচ্ছে আসলে আমার আব্বার খুব প্রিয়। এটা আমার আব্বাকে আমার আম্মা আমার আম্মা যান গিফট দিয়েছেন, কারণ আমার আব্বার সাথে সারাটা জীবন এই কিতাবের সাথে সম্পর্ক।
হুম হুম
এই জন্য আমার আব্বা ঘর বাড়ি থেকেও কিতাবের সৌন্দর্য রাখাকে খুব পছন্দ করে।
হুম
এই জন্য আমরা মা ছেলে সবাই মিলে আমার আব্বাকে এই লাইব্রেরিটা গিফট দিয়েছি।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল লাইব্রেরি, আসলে অসংখ্য বই।
এবার দেখে আমার আব্বা সবসময় এই এই জায়গা, এটা জায়গা দেখছেন আপনি, এখানে সবগুলো কিতাব।
হুম হ্যাঁ সব কিতাব,
আমার আব্বা শুয়ে থাকেন,
বস্তা মানে সব কি দেব,
সব কিতাব ঢাকা দিয়ে রাখছে,
জি জি সব কিতাব আপনি দেখতে,
সব টাকা
সব কিতাব।
একটু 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 দেখায় আপনাকে সবগুলো কিতাব।
এই যে,
এখানে আমার আব্বা জানেন সবগুলো কিতাব। এখানে মিশর থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে আমার আব্বা শুধু একটা সম্পদ, যিনি সম্পদ চেয়েছেন এটা হচ্ছে কিতাব।
হ্যাঁ হ্যাঁ আহ
আল্লাহর প্রদত্ত নিয়ামত, আসমানি কিতাব বলেন, তারপরে দুনিয়া কিতাব বলেন, সব কিতাব আমার আব্বা ভালোবাসেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই জন্য আমার আব্বা এইখানে সবসময় বসেন। আমার আব্বা সাহারদম রাতে পর্যন্ত কিতাব নিয়ে বসে থাকেন।
হুম
এটা আমরা বড়ই ইয়া করি, মানে অহংকার করি আমার আব্বা হুজুর।
আলহামদুলিল্লাহ। চলুন আমরা এবার,
এখানে আপনি দেখবেন আমার আব্বার অনেক স্মৃতি আছে, ইনশাআল্লাহ আমরা এটা আরো প্রকাশ করব।
ও আচ্ছা, উপরে তো খেয়াল করি না আমি, উপরে তো অনেক অনেক কিছু
উপরও আছে আলহামদুলিল্লাহ, উপরে অনেক। এগুলো এটা বুখারী শরীফ, হেদায়া, সমস্ত কিতাব, বিভিন্ন কিতাব এখানে একাসাথে রাখছে। শুধু এটা নয়, এগুলো আগের প্রাচীন যুগের, যেগুলো অনেক অনেক আলেম থেকেও নাই।
প্রাচীন না তাই?
আব্বা হুজুর বিশাল একটা ইয়া করে সংগ্রহ করে রেখেছে।
হুম মাশাআল্লাহ, আল্লাহ
এগুলো আমার আব্বাজান কেবলার সম্পদ।
কি সম্পদ আসলেই।
আমার আব্বাজান কেবলার কোনো দুনিয়াবি সম্পদ জি জি, আব্বাজানের সম্পদ হচ্ছে এগুলো।
হুজুর তো আমাদেরও সম্পদ, হুজুর নিজেই একটা সম্পদ আমাদের জন্য, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য বা সুন্নিয়তের জন্য একটা সম্পদ। তো চলুন আমরা একটু বাইরে যাই। আমরা
জি ইনশাআল্লাহ।
আমরা হুজুরের মাদ্রাসা, এটা হুজুরের প্রতিষ্ঠিত মাদ্রাসা নাকি?
এটা আমার আব্বার, এটা আমার আব্বা জান আল্লামা অধ্যক্ষ অছিয়র রহমান কাদেরী হুজুরের প্রতিষ্ঠিত মসজিদ রহমানিয়া গৌসিয়া মাদ্রাসায় রহমানিয়া গৌসিয়া এতিমখানা।
হ্যাঁ হুম
এটা সম্পূর্ণ আমার আব্বা হুজুরের জায়গা এবং উনি এটা আল্লাহ রাস্তায় ওয়াকফ করে দিয়েছেন।
হুম আচ্ছা
এবং ওনার বাড়ি ঘর সবার সাথে, এগুলো সবগুলোর সাথে সম্পর্ক হচ্ছে রসুল পাকের আদর্শ ভরা জীবন।
হুম
আপনি দেখতে পাবেন আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা রহমানিয়া গৌসিয়া এতিমখানা, এবং এটা বিশাল মাদ্রাসা হয়েছে।
হুম হুম আচ্ছা, আমরা একটু মাদ্রাসার ভিতরে প্রবেশ। হুম হুম হুম
তোমরা ওখানে যাও, তিন চারতলা, চারতলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, চারতলা কমপ্লিট হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমরা একটু দুই মিনিটের জন্য একটু উপরে যাই
এখানে জি, এখানে মুসলিমদের জন্য অজুখানা, জি, আর বসার ব্যবস্থা করা হয়েছে
এখানে না? আচ্ছা আচ্ছা, আমরা আমরা উপরে উঠতে উঠতে একটু হুজুরের ব্যক্তিগত জীবনে চলে যাই।
মাদ্রাসা। জি জি,
হুজুর বিয়ে করছেন কি এই এলাকায়, মানে এই চিটাঙ্গে আপনার যেখানে বাড়ি এখানেই বিয়ে করছেন না হুজুর আপনার নানার বাড়িটা কোথায়?
আমার নানা বাড়ি হচ্ছে হাটহাজারী শেরে বাংলা হুজুরের সংলগ্ন মেখল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমার আম্মা জান আবার সানিয়া ওয়েস্ট কলোনি জেরক্স ম্যানেজমেন্টের আওলাদ।
ও আচ্ছা আচ্ছা,
আমার আম্মা যান মেজবান্ডার একটা রক্ত দিগর।
ও
আমার আম্মা হুজুর সব ভাগ্যবান। আমার আব্বা আমার আব্বা খুব গেছিলেন, এই গরিব ফ্যামিলির ছেলে ছিলেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আম্মা হুজুরকে যখন বিবাহ করলেন, মা যখন আসলো, একের পর এক আমার আব্বার উন্নতির পথে।
হুম হুম
এটা আমার আব্বা যেন অনেক পরিশ্রম করেছেন, ওনাদের অনেক আশা ছিল, অনেক পরিশ্রম করে পড়ালেখা করেছেন।
হুম
উনি প্রথম শ্রেণী থেকে লাস্ট পর্যন্ত সব দিকে বললেন।
হুম হুম বললেন।
উনি সরকার থেকে বলেন, বিভিন্ন রাষ্ট্র থেকে বলেন, বিভিন্ন মানুষ থেকে বলেন, উনি অনেক উপর র্যাঙ্কের মধ্যে আলহামদুলিল্লাহ এলম অর্জন করেছেন।
হুম
শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত, এলমে জাহের, এলমে বাতিন, আলহামদুলিল্লাহ এভাবে এলম অর্জন করেছেন।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাব। হ্যাঁ জি
আমার আব্বা উনি জিন্দেগিটা আমি মনে করি রসুল পাকের জন্য, আল্লাহর প্রেমের জন্য নিজেই কোরবানি করে দিয়েছেন।
হুম হুম
এখানেও আপনি দেখেন বিশাল এতিমখানা, এখানে সবগুলা ওরা এতিম।
হুম আচ্ছা
আমার আব্বা এটা সম্পূর্ণ ফ্রি, এমনকি আমার আব্বার জায়গা থেকে শুরু করে কারেন্ট বিল থেকে শুরু করে যা কিছু প্রয়োজন আব্বার তরফ থেকে সবগুলো ফ্রি করে দিয়েছে।
আচ্ছা হুম
তো আলহামদুলিল্লাহ আপনার দোয়াই যখন জামিয়া আহমদিয়া সুন্নিয়াতে প্রথম গ্রেড প্রধান মুফতি ছিলেন, মুফতির পরে আমার আব্বা অধ্যক্ষ ছিলেন জামিয়াতে।
আচ্ছা হুম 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 হুম
আমার আব্বা বিভিন্ন রাষ্ট্র থেকে আলহামদুলিল্লাহ এভাবে স্বর্ণ পদক পেয়েছেন।
হুম
কারণ এই বাবাজান কেবলা যেভাবে এই রহমানি গৌসিয়া যেভাবে মাদ্রাসা করে যেভাবে খেদমত করেছেন, সেভাবে আলহামদুলিল্লাহ ওনার জীবনের ইতিহাসের মধ্যে ওনার সর্বাধিক উনি শুধু এলাকা নয়, বাংলাদেশের মধ্যে এখন এক নম্বর যাকে মনে করে সবাই, এটা আমার আব্বা হুজুরকে মনে করেন।
হুম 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 তা তো অবশ্যই।
এটা এটা এটাই করে সবাই মহব্বত করেন, ভালোবাসেন।
তো ঠিক আছে, ভালো থাকো তোমরা, আমরা যাই, দোয়া করিও আমাদের জন্য, আর হুজুরের জন্য তো দোয়া করবাই। আচ্ছা উনি
উনি উনি আমাদের হুজুর, অনেক
হাফেজ সাহেব
না হাফেজ সাহেব, জি আসসালামু আলাইকুম।
খেদমত অনেক খেদমত করতেছে আলহামদুলিল্লাহ, ছেলেদেরকে নিয়ে অনেক খেদমত করতেছে।
হুম
আপনিও দোয়া করবেন যেন ওনাদের মাধ্যমে যেন এই মাদ্রাসা যেন আমরা বাবাজানের আশাকে যেন পূরণ করতে পারি, আল্লাহ যেন কবুল করে, এটাই আমাদের আশা।
পূরণ করতে পারি
আর হাফেজ সাহেবরা আছে, ওই নিচে নামাজ পড়তে গেছে।
মাশাআল্লাহ। এই সবাই দোয়া করো। হ্যাঁ যাই। আচ্ছা আমরা নিচে যাব। এর ফাঁকে যে হুজুরের মানে বর্তমান এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি, আর সাথে আপনাদের পরিকল্পনা কি একটু শুনতে যাচ্ছি।
বর্তমান ভবিষ্যৎ বলতে আমার আব্বা আমাদেরকে একটা কথা বলেন, এটা হচ্ছে যেটা বাবার আদর্শ বলা জীবন, দুনিয়ার যেটা লোভ লালসা, দুনিয়ার যেটা প্রেম, এটা আসলে করে কোনো ফায়দা নেই।
হুম হুম হুম
কারণ আমাদের দুই দিনের দুনিয়া এটা, এটা আমরা বুঝতেছেন, আমরা যা কিছু করি এটা জাস্ট ক্ষণিকের জন্য।
হুম হুম কোন জন্য?
আমার আব্বা জান একটা কথা বল, বাবা সবকিছু আল্লাহর উপর তাওয়াক্কুল করবো, দুনিয়া তুমি করিও না, দুনিয়া তোমাকে করাবে।
দুনিয়া তোমার করা
রিজিকের পিছনে তুমি দৌড়িও না, রিজিক তোমার পিছনে দৌড়বে। তুমি যদি নবীর আদর্শ ভরা জীবন নিতে পারো। এভাবে আব্বা হুজুর সবসময় কথাটা বলেন এবং আমাদেরকে সবরত্ব বলেন। কোনো কেউ কিছু বললো না বললো, হ্যাঁ ওনাকে মুচকি হাসি দিয়ে সালাম দিয়ে দিও, এভাবে বাবা যান সবসময় কথাবার্তা বলেন।
হুম তো অনেক গোপন গোপন তথ্য পেলাম। আর হুজুর সম্পর্কে তো আসলে বলার মানে বললে সারাদিন শেষ হবে না, এটাই হলো সঠিক কথা। তো যাই হোক, আপনার সাথে দেখা।
আব্বাজান চাইলে সারা মনে করেন এটা আমাদের অক্সিজেন এলাকা, ওইটা পলিশা বাড়ি, চাইলে সবকিছু কিনে ফেলতে পারতেন, উনি যে পজিশন ছিলেন।
হুম হুম কিনে ফেলতে পারতো না।
কিন্তু বাবাজান দুনিয়া করে না, দুনিয়া করে না মানে দুনিয়া টোটালি পছন্দ, মানে দুনিয়ার এই যে লাল তামাশা মনে করেন জায়গা সম্পর্কে পছন্দ করে না।
হুম দুনিয়া করে না না।
কিন্তু উনাই আলহামদুলিল্লাহ না করলেও ওনার গুলো আল্লাহর পক্ষ থেকে আমি মনে করি গায়েব থেকে হয়ে যায়।
হুম
এই জন্য আপনিও দোয়া করবেন আমরা যেন বাবার আদর্শ বা জীবন দিতে পারি,
তো ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলে যাচ্ছি। আসলে অছিয়র রহমান হুজুর সম্পর্কে যদি আমি সারাদিনও বলি আসলে বলা শেষ হবে না। তারপরে চেষ্টা করছি যে অনেক তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমি চেষ্টা করব হুজুরের সাথে সরাসরি কথা বলে, ওনার বাসায় এসে কথা বলে আবারও নতুন কিছু তথ্য যদি পাই এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আহলে সুন্নাত জামে আহমেদিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রাক্তন প্রিন্সিপাল অছিয়র রহমান হুজুরের জীবন কাহিনী হয়তো একটা ভিডিওতে কখনোই শেষ করা যাবে না, অসংখ্য ভিডিও করে ওনার জীবনী প্রচার করতে হবে। দর্শক ভালো থাকবেন, ইমানের সহিত থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।